নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি South Indian masala dosa. প্রথমে ধোসার ব্যাটার তৈরি করার জন্য ছয় ঘন্টা আগে এক কাপ সিদ্ধ চাল, দু কাপ আতপ চাল আর এক কাপ বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলো একে একে আমি বেটে নিলাম। তারপর এগুলো একটা পাত্রে ঢেলে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানোর সময় সামান্য জল ব্যবহার করা যেতে পারে, কিন্তু এটা ভালোভাবে ফেটিয়ে স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। তারপর এটাকে রুম টেম্পারেচারে, যেখানে এসি চলে না, সেখানে ঢেকে রেখে দিতে হবে সাত আট ঘন্টার জন্য। ফিরে এসেছি সাত আট ঘন্টা পর। ব্যাটারটা এরকম ফুলে গেছে, তার জন্য আমি আবার সামান্য জল দিয়ে এটাকে পাতলা করে নিলাম। এবার আমি সাম্বার ডালটা তৈরি করে নেব। তার জন্য অরহর ডাল নিয়ে প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে মিষ্টি কুমড়া, সজনা, গাজর, বিনস, লাউ, ঢেঁড়স একে একে সব সবজিগুলো দিয়ে দিব। তারপর আবার একটা সিটি দিব। তারপর কড়াই সামান্য তেল দিয়ে মেথি ফোড়ন দিয়ে কারি পাতা দিয়ে দিলাম। তারপর টমেটো দিয়ে দিলাম, সামান্য হিংও এর মধ্যে দিব, তাহলে ভালো টেস্ট হবে। তারপর আদা বাটা দিয়ে ডালটা ঢেলে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিব। এবার এর মধ্যে কিছুটা তেঁতুল গুঁড়া জল দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো আর সম্বর মশলা দিয়ে দিব। তারপর ডাল ফুটলেই সম্বর ডাল তৈরি হয়ে যাবে। সম্বর ডাল তৈরি হয়ে গেল। এবার নারকেলের চাটনি বানিয়ে নিব। তার জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এদিকে শুকনা কড়াইয়ে ছোলার ডাল আর বাদাম ভেজে নিলাম। দিয়ে এই মিক্সির মধ্যে নারকেলের সাথে এটা দিয়ে দিলাম, আর কিছুটা দিলাম কারি পাতা আর আদা। এবার সবগুলো একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেলে কড়াই অল্প তেল নিয়ে একটা শুকনা লঙ্কা আর সর্ষা ফোড়ন দিয়ে দিলাম, আর কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। এবার এটা আধ ভাজা করে তারপরে ওই পেস্ট করা নারকেলের চাটনির মধ্যে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ মিশিয়ে দিলাম। ব্যাস, ধোসার চাটনি রেডি। এবার ধোসার পুরটা রেডি করে নেব। তার জন্যে প্রথমে কড়াই তেল নিয়ে বাদাম ভেজে নিলাম, দিয়ে সর্ষা ফোড়ন দিলাম, আর হিং আর কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার খানিকটা সম্বর মশলা আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। তারপর সিদ্ধ করা আলু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষে নিব। লাস্টে কাজু কিশমিশ দিয়ে দিলাম। তারপর এটাকে একটা প্লেটে নামিয়ে রাখবো। এবার ধোসা ভাজার জন্য চাটু বা ননস্টিক কড়াই নিয়ে নিতে হবে। তারপর এইভাবে ধোসার ব্যাটারটা গোল করে পাতলা করে দিয়ে দিতে হবে। চার সাইডে তেল ঘুরিয়ে দিতে হবে আর আঁচটা মিডিয়াম রাখতে হবে। তারপর এটা যখন আলগা হয়ে যাবে তখন আগে থেকে তৈরি সিদ্ধ মশলা আলুটা দিয়ে দিতে হবে। তারপর এইভাবে মুড়িয়ে দিতে হবে, তাহলে এই ধোসা তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটাকে অন করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।